আনিকা, শুনেছ? সম্প্রতি একটা নূতন অফিস আদেশ এসেছে, প্রশিক্ষণের বক্তা সম্মানী আর প্রশিক্ষণ ভাতার হার নাকি পরিবর্তন হয়েছে। হ্যাঁ, আমিও পড়েছি। আসলে আগের হার অনেক পুরনো হয়ে গিয়েছিল, তাই সরকার এটাকে নতুন করে নির্ধারণ করেছে। ঠিক কি কি পরিবর্তন হয়েছে বলো তো? আগে যে বক্তারা প্রশিক্ষণ দিতেন তাদের সম্মানের পরিমাণ অনেক কম ছিল। এখন নতুন আদেশে বিষয়ভিত্তিক অভ্যন্তরীণ প্রশিক্ষণের জন্য বক্তা সম্মানী বাড়ানো হয়েছে। একই সাথে যারা প্রশিক্ষণ গ্রহণ করবে তাদের দৈনিক ভাতার হারও পুনর্নির্ধারণ করা হয়েছে। মানে বক্তা এবং প্রশিক্ষণার্থী দুজনের জন্য ভালো একটা পরিবর্তন এসেছে তো তাহলে। সম্মানিত উপস্থিতি, চলুন তাহলে অভ্যন্তরীণ প্রশিক্ষণের বক্তা সম্মানী এবং প্রশিক্ষণ ভাতার হার পরিবর্তন সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জেনে নিই। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এ ধরনের বিভিন্ন বিষয় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিষয়ভিত্তিক অভ্যন্তরীণ প্রশিক্ষণের বক্তা সম্মানী এবং প্রশিক্ষণ ভাতার হার পুনর্নির্ধারণ সংক্রান্ত যে পরিপত্রটি এসেছে সেটি চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি দুই শাখা থেকে জারি করা হয়েছে। এই পরিপত্র অনুযায়ী প্রশিক্ষক সম্মানীকে দুইটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। তৃতীয় গ্রেড যুগ্ম সচিব এবং চতুর্থ পর্যায়ের কর্মচারী যারা রয়েছেন তারা প্রতি ঘন্টার সেশনের জন্য পুনর্নির্ধারিত হার অনুযায়ী তিন হাজার ছয়শো টাকা ভাতা পাবেন বা সম্মানী পাবেন। চতুর্থ গ্রেড, পঞ্চম গ্রেড, উপসচিব এবং তদনিম্ন পর্যায়ের কর্মচারী যারা রয়েছেন তারা প্রতি ঘন্টার সেশনের জন্য তিন হাজার টাকা সম্মানী পাবেন। প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ ভাতার ক্ষেত্রে প্রশিক্ষণার্থীদেরকে দুইটি গ্রেডে দুইটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। গ্রেড নয় থেকে তদূর্ধ্ব পর্যায়ে যারা রয়েছেন তারা এক হাজার দুইশো টাকা করে পাবেন এবং গ্রেড গ্রেড দশ থেকে তদনিম্ন পর্যায়ের যারা রয়েছেন তারা এক হাজার টাকা করে প্রশিক্ষণ ভাতা পাবেন। কোর্স পরিচালকের সম্মানী যদি ব্যবস্থা থাকে তাহলে দুই হাজার টাকা প্রতিদিনের জন্য, কোর্স সমন্বয়কের সম্মানী প্রতিদিনের জন্য এক হাজার পাঁচশো টাকা এবং সাপোর্ট স্টাফ যারা রয়েছে একটি কোর্সে সর্বোচ্চ তিনজন নেওয়া যাবে, সেক্ষেত্রে জনপ্রতি প্রতিদিন এক হাজার টাকা ভাতা পাবেন। এই সার্কুলারে কিছু শর্তাবলী যুক্ত করা আছে, চলুন আমরা শর্তগুলো একটু দেখি। মন্ত্রণালয়, বিভাগ, পরিদপ্তর, অধিদপ্তর এবং দপ্তর কর্তৃক শুধু নিজ নিজ দপ্তরের কর্মচারীদের বিষয়ভিত্তিক অভ্যন্তরীণ প্রশিক্ষণের জন্য এটি প্রযোজ্য হবে। অর্থাৎ স্ব স্ব দপ্তরের স্ব স্ব অফিসের ইনহাউস ট্রেনিং এর ক্ষেত্রে শুধুমাত্র এটি প্রযোজ্য হবে। মাঠ পর্যায়ের কর্মচারীদের জন্য সদর দপ্তর কর্তৃক আয়োজিত প্রশিক্ষণের ক্ষেত্রে এ স্মারক প্রয়োজন হবে না। অর্থাৎ মাঠ পর্যায় থেকে কর্মচারীদেরকে নিয়ে এসে যদি সদর দপ্তর কোনো প্রশিক্ষণের আয়োজন করে তাহলে এই ভাতা প্রযোজ্য হবে না। প্রশিক্ষণের ব্যাপ্তিকাল দিনব্যাপী না হলে দুপুরের খাবার বাবদ কোনো ব্যয় করা যাবে না। অর্থাৎ শুধুমাত্র দিনব্যাপী প্রশিক্ষণ হলে দুপুরের খাবারের ব্যবস্থা করা যাবে, অন্যথায় নয়। প্রকল্পের আওতায় প্রশিক্ষণের ক্ষেত্রে স্মারক প্রযোজ্য হবে না।
আপনারা জানেন যে প্রকল্পের নিজস্ব কাঠামো অনুযায়ী, নিজস্ব বাজেট অনুযায়ী প্রকল্পের প্রশিক্ষণগুলো বাস্তবায়ন হয়, সেক্ষেত্রে প্রকল্পের ক্ষেত্রে এই স্মারক প্রযোজ্য হবে না। গ্রেড বলতে সাবস্ট্যান্সিভ গ্রেড বোঝাবে এবং আদেশ জারির তারিখ হতে পুনর্নির্ধারিত হার কার্যকর হবে। যেহেতু এই আদেশটা চোদ্দই আগস্ট জারি হয়েছে, সেই ক্ষেত্রে চোদ্দই আগস্ট থেকে পরবর্তী ইনহাউস প্রশিক্ষণগুলোর ক্ষেত্রে এ ভাতার হার প্রযোজ্য হবে। সত্যি বলতে এ ধরনের আপডেট জানা খুবই জরুরি, না হলে আমরা পুরনো নিয়মই থেকে যাই। একদম ঠিক, তাই তো বলি প্রতিটি চাকরিজীবীর উচিত সর্বশেষ সার্কুলারগুলোর খবর রাখা। এতে নিজের অধিকার যেমন জানা যাবে, তেমনি দায়িত্বও ভালোভাবে পালন করা সম্ভব হবে।